এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যা ঘটছে তা কয়েক সপ্তাহ আগেও কেউ ভাবতে পারেনি। খুব অল্প সময়ের ব্যবধানে পুরো রাজনৈতিক চিত্রটাই পাল্টে গেছে। যাদের পিছিয়ে পড়া মনে করা হচ্ছিল তারা এখন সামনে আসছে, আর যাদের এগিয়ে থাকা প্রায় নিশ্চিত বলে ধরা হচ্ছিল তারাই পড়ছে একের পর এক সংকটে। নির্বাচনী রাজনীতির এই নাটকীয় পরিবর্তন ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। সবচেয়ে বড় পরিবর্তন দেখা যাচ্ছে জামায়াতে ইসলামীর অবস্থানে। যে দলটিকে নিয়ে অনেকেই হতাশ ছিলেন, সেই জামায়াত এখন নতুন করে আশার আলো দেখছে। অন্যদিকে বিএনপি, যাদের ঘিরে ছিল ব্যাপক উৎসাহ ও প্রত্যাশা, তারা এখন বাস্তবতার কঠিন পরীক্ষার মুখে। কয়েক সপ্তাহ আগে তারেক রহমান দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার পর বিএনপির ভেতরে যে উচ্ছ্বাস তৈরি হয়েছিল তা ছিল নজিরবিহীন। তখন অনেকেই মনে করেছিলেন আসন্ন নির্বাচনে বিএনপির জয় প্রায় নিশ্চিত। দলের কর্মী সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা দিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেই উত্তেজনা কমে আসে। রাজনীতির বাস্তবতায় সেই জোয়ার ধীরে ধীরে ভাটায় পরিণত হয়। ঠিক সেই সময় জামায়াতের কয়েকজন গুরুত্বপূর্ণ প্রার্থীর মনোনয়ন বাতিলের খবর আসে। এতে অনেকেই ধরে নিয়েছিলেন জামায়াত হয়তো এবার বড় ধাক্কা খাবে। বিএনপিপন্থী একটি অংশ তখন প্রকাশ্যে আনন্দও করেছিল। তাদের ধারণা ছিল জামায়াতের খেলা শেষ, কিন্তু রাজনীতিতে শেষ বলে কিছু নেই, সেটাই আবার প্রমাণ হলো। এখন একের পর এক খবরে জানা যাচ্ছে জামায়াতের যেসব প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছিল তারা প্রায় সবাই তাদের প্রার্থিতা ফিরে পাচ্ছেন। আদালত ও নির্বাচন কমিশনে জামায়াতের আপিল গ্রহণ করা হচ্ছে। বিপরীতে বিএনপির অনেক প্রার্থী এখন মনোনয়ন বাতিলের ঝুঁকিতে পড়েছেন। সবচেয়ে আলোচিত ঘটনা কক্সবাজার ২ আসন। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি HM Hamidur Rahman আজাদের মনোনয়ন আগে বাতিল হয়েছিল, কিন্তু শুনানি শেষে নির্বাচন কমিশন তার মনোনয়ন বৈধ ঘোষণা করেছে। এটি জামায়াতের জন্য বড় সাফল্য, কারণ হামিদুর রহমান আজাদ এই এলাকায় অত্যন্ত শক্তিশালী প্রার্থী হিসেবে পরিচিত। মহেশখালী, কুতুবদিয়ায় তাকে হারানো কঠিন বলেই অনেকের ধারণা। অন্যদিকে বিএনপির পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। যেসব প্রার্থী হলফনামায় ঋণ খেলাপি তথ্য বা বিদেশি নাগরিকত্বের বিষয় গোপন করেছিলেন, তারা এখন আইনি সমস্যায় পড়েছেন। হাসনাত আবদুল্লার আসনে বিএনপির প্রার্থীর মনোনয়ন আদালত বাতিল করেছে। আপিল চললেও আইনি দিক থেকে তার অবস্থান দুর্বল। ন্যায় বিচার হলে ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে ফেনী ৩ আসনের ঘটনা। সেখানে বিএনপি প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুর বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী তিনি মার্কিন নাগরিকত্ব গোপন করেছেন এবং দাবি করলেও তা ত্যাগের কোনো প্রমাণ দেখাতে পারেননি। বরং তথ্য বলছে তিনি নির্দিষ্ট সময়ের মধ্যেই মার্কিন পাসপোর্ট ব্যবহার করে বিদেশ সফর করেছেন।
এই অভিযোগ এখন নির্বাচন কমিশনে বিচারাধীন। শুধু জাতীয় পর্যায়ে নয়, স্থানীয় পর্যায়েও বিএনপির জন্য সমস্যা বাড়ছে। বরিশাল সহ বিভিন্ন এলাকায় জামায়াতের প্রার্থীরা বিএনপির একাধিক প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন বাতিলের আপিল করেছেন। অনেক জায়গায় বিএনপি প্রার্থী শূন্য হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। এর বিপরীতে জামায়াতের অবস্থান দিন দিন শক্ত হচ্ছে। ব্যারিস্টার মাহবুব সালেহি, কর্নেল আব্দুল হক সহ যাদের মনোনয়ন বাতিল হয়েছিল, তারা প্রার্থিতা ফিরে পাওয়ার পথে। পাশাপাশি ডাক্তার তাসলিম জারার মনোনয়ন বৈধ হওয়ায় নির্বাচনী মাঠে নতুন সমীকরণ তৈরি হয়েছে, যা বিএনপির ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, রাজনৈতিক পালাবদলের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। বিএনপি এখন ব্যাকফুটে আর জামায়াত ইসলামী এগোচ্ছে সম্ভাবনার পথে। এই ধারা অব্যাহত থাকলে আসন্ন নির্বাচনে দেশের রাজনৈতিক চিত্র যে বড়ভাবে বদলে যেতে পারে, তা বলাই যায়।